আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মোতালেব, আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট থানা। আমি বিগত অনেকদিন অসুস্থ ছিলাম, আমার কোমরে হাড়ের মধ্যে সমস্যা ছিল। তো হাড়ের রগে, বাম পায়ের রগে অনেক সমস্যা ছিল। আমি এই সমস্যার কারণে একদম বাঁকা হয়ে গেছি। আমি মাটিতে হাত দিয়ে দিয়া আমি বাথরুমে যেতে হতো। তো আমি অনেক ডাক্তার দেখাইছি, 10 দিনের মধ্যে আমি 3-4টা ডাক্তার অর্থোপেডিক শেষ করলাম, ডাক্তার পর ডাক্তার শেষ করতেছি, আমার সুবিধা হচ্ছে না। পরে আমার এলাকার এক লোকজন আমার দেখাই দিছে ঢাকা এভারকেয়ার হসপিটালে ডক্টর জিল্লুর রহমান অনেক ভালো, তুমি তাকে দেখাইতে পারো। তো ইনশাল্লাহ আমি চলে আসলাম এভারকেয়ারে। আসার পরে ডাক্তার জিল্লুর রহমানের সাথে কথা বলছি, যোগাযোগ করছি। উনি বলে কোনো প্রবলেম নাই, এটা কোনো ব্যাপার না, এটা তোমার ছোটোখাটো অপারেশন। তো আমার সব পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে আমি স্যারকে দেখাইলাম পরীক্ষাগুলো, পরে আমার ইমার্জেন্সি অপারেশন করলো। অপারেশন করার পরের দিন ইনশাল্লাহ আল্লাহর মেহেরবানিতে আমি সোজা হয়ে দাঁড়ায় গেছি। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আমার আর কোনো ব্যথা বিনাঙ্গা কিছুই নেই। আজকে 1-1.5 মাস পরে আবার আসলাম। ইনশাল্লাহ জিল্লুর রহমানের সহযোগিতায় আমি অনেক ভালো আছি। সবাইকে ধন্যবাদ। আপনারা আসবেন ঢাকা এভারকেয়ার হাসপাতালে, ডক্টর জিল্লুর রহমান অনেক ভালো, অনেক ভালো। Thank you.